প্রত্যেকটা নবজাতকের ভেতরেই কিন্তু একটা অদৃশ্য সুইচ থাকে, একটা সুইচ যা ওদের পুরো ভবিষ্যৎ জীবনটাকে গড়ে তোলে। ভাবুন, এটা এতটাই ছোট যে খালি চোখে দেখাই যায় না, কিন্তু এর ক্ষমতা বিশাল। তো চলুন, আজ আমরা সেই ছোট্ট সুইচটা আর সেটা পরীক্ষা করার একটা অসাধারণ গল্প শুনি। আচ্ছা বলুন তো, একটা বাচ্চার ব্রেন আর শরীর ঠিকমতো বেড়ে ওঠার জন্য সবচেয়ে জরুরি কিন্তু অদৃশ্য ইঞ্জিনটা কি হতে পারে? এমন একটা কিছু যা বাইরে থেকে দেখে বোঝার কোনো উপায় নেই, কিন্তু ভেতর থেকে সবকিছু কন্ট্রোল করছে। এর উত্তরটা হলো থাইরয়েড গ্ল্যান্ড। হ্যাঁ, আমাদের গলার কাছে যে প্রজাপতির মতো দেখতে ছোট্ট একটা অঙ্গ আছে না, ওটাই হলো একটা শিশুর বেড়ে ওঠার মাস্টার সুইচ। আর কোনো কারণে এই সুইচটা যদি ঠিকঠাক কাজ না করে, তাহলে কিন্তু বাচ্চার শরীর আর মনের বিকাশের পুরো প্রসেসটাই থেমে যেতে পারে। তো কি হয় যখন এই জরুরি সুইচটা জন্ম থেকেই গণ্ডগোল করে, মানে ঠিকভাবে কাজ করে না? চলুন একটু গভীরে গিয়ে দেখি। ডাক্তারি ভাষায় এই অবস্থাকে বলে congenital hypothyroidism, বা ছোট করে বললে সিএইচ। সোজা কথায়, যে গ্ল্যান্ডটা বাচ্চার বিকাশের মূল চাবিকাঠি, সেটাই ওর শরীরকে দরকারি হরমোন সাপ্লাই দিতে পারছে না। ব্যাপারটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং যে এই গ্ল্যান্ডটা মায়ের পেটে থাকাকালীন কিভাবে তৈরি হয়। ভাবুন, একদম শুরুতে মাত্র বাইশ দিনের মাথায় এটা ভ্রূণের জিভের গোড়ায় তৈরি হতে শুরু করে। তারপর ওটা আস্তে আস্তে গলার নিচের দিকে, মানে ওর আসল জায়গায় চলে আসে, আর দশ থেকে বারো সপ্তাহের মধ্যে হরমোন তৈরি করার জন্য একদম রেডি হয়ে যায়। এখন সমস্যাটা হয় মূলত দুটো কারণে। একটা হলো এজেনেসিস, মানে গ্ল্যান্ডটা তৈরিই হলো না, আর দ্বিতীয়টা হলো একটোপি। এখানে গ্ল্যান্ডটা তৈরি তো হয়, কিন্তু নিজের ঠিক জায়গায় পৌঁছাতে পারে না, অন্য কোথাও আটকে যায়। এর পেছনে ফক্সি ওয়ান জিনের মতো কিছু জেনেটিক ফ্যাক্টরও থাকতে পারে। তাহলে প্রশ্ন হল, এমন একটা সাইলেন্ট প্রবলেম যা বাইরে থেকে দেখে বোঝাই যায় না, তার সমাধান হবে কিভাবে? আর এখানেই আসে একটা যুগান্তকারী আবিষ্কারের গল্প। সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি জানেন? সিএইচএ আক্রান্ত একটা বাচ্চাকে দেখতে কিন্তু একদম স্বাভাবিক আর দশটা বাচ্চার মতোই লাগে। ওর কান্না, ঘুম, খাওয়া দাওয়া সবকিছু নর্মাল মনে হতে পারে। এই কারণেই শুধু লক্ষণ দেখে এই রোগটা ধরা প্রায় অসম্ভব একটা ব্যাপার। আর ঠিক এইখানেই এন্ট্রি হয় আমাদের গল্পের হিরোর, নবজাতক স্ক্রিনিং। প্রসেসটা কিন্তু একদম সহজ। বাচ্চার জন্মের আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ওর গোড়ালি থেকে মাত্র কয়েক ফোঁটার রক্ত নেওয়া হয়। তারপর সেই রক্তটা একটা স্পেশাল ফিল্টার পেপারে শুকিয়ে ল্যাবে পাঠিয়ে দেওয়া হয় পরীক্ষার জন্য।
ল্যাবে কি চেক করা হয়? ওরা দেখে টিএসএইচ বা থাইরয়েড স্টিমুলেটিং হরমোনের লেভেল। ব্যাপারটা খুব সহজ করে বলি। ধরুন থাইরয়েড গ্ল্যান্ডটা কাজ করছে না, তখন ব্রেনের পিটুইটারি গ্ল্যান্ড ওকে জাগানোর জন্য কেশক সিগন্যাল পাঠাতে থাকে, ওহে, আরও হরমোন বানাও। এই অ্যালার্ম সিগন্যালটাই হল টিএসএইচ। তো রক্তে টিএসএইচ লেভেল হাই থাকার মানেই হল থাইরয়েড গ্ল্যান্ড ঠিকঠাক কাজ করছে না। সিম্পল। তো রোগটা তো ধরা পড়ল, কিন্তু এর সমাধান? শুনলে অবাক হবেন যে এর চিকিৎসাটা অবিশ্বাস্য রকম সহজ। আসল কাজ হল রোগটাকে ঠিক সময়ে ধরে ফেলা। চিকিৎসাটা আর কিছুই না, জাস্ট প্রতিদিন একটা ছোট্ট ট্যাবলেট বা ড্রপের মাধ্যমে বাচ্চাকে থাইরয়েড হরমোন দেওয়া। মানে যে হরমোনটা ওর শরীর বানাতে পারছে না, সেটা বাইরে থেকে সাপ্লাই দেওয়া। হ্যাঁ, শুধু এটুকুই। আর এই সিম্পল ট্রিটমেন্টের রেজাল্ট অসাধারণ। এর ফলে বাচ্চার ব্রেনের ডেভেলপমেন্ট নর্মাল হয়, শারীরিক গ্রোথ ঠিকঠাক থাকে, আর সবচেয়ে বড় কথায় এটা একটা বাচ্চাকে সারা জীবনের জন্য বুদ্ধি প্রতিবন্ধী হওয়ার হাত থেকে বাঁচিয়ে দেয়। সে একটা পুরোপুরি সুস্থ, স্বাভাবিক জীবন কাটানোর সুযোগ পায়। তাহলে বুঝতেই পারছেন এই ছোট্ট একটা রক্ত পরীক্ষার আসল গুরুত্বটা কোথায়, এর ইম্প্যাক্ট কতটা বড়।
এই কথাটা আমার খুব পছন্দের। চিকিৎসা বিজ্ঞানের সবচেয়ে বড় জয়গুলো প্রায় নীরব হয়। যে রোগ সারানো হয়েছে সেখানে নয়, বরং যে প্রতিবন্ধকতাগুলো কোনোদিন ঘটতেই দেওয়া হয়নি তার মধ্যে। আর এটাই হলো মূল কথা। নবজাতক স্ক্রিনিংয়ের এই একটা মাত্র টেস্ট নীরবে লক্ষ লক্ষ বাচ্চাকে একটা ভয়ঙ্কর ভবিষ্যৎ থেকে বাঁচিয়েছে। এটা পাবলিক হেলথের ইতিহাসে অন্যতম সফল একটা প্রোগ্রাম, যা বুদ্ধি প্রতিবন্ধকতার একটা মস্ত বড় কারণকে সারা বিশ্ব থেকে প্রায় মুছে দিয়েছে।
এই অসাধারণ সাফল্যটা কিন্তু আমাদের নতুন করে ভাবতে শেখায়। আচ্ছা, বিজ্ঞানের উন্নতির সাথে সাথে মাত্র এক ফোঁটা রক্ত দিয়ে আমরা ভবিষ্যতে আর কোন কোন সাইলেন্ট কিলারকে আটকাতে পারব? ভাবুন তো একবার, সম্ভাবনাটা কিন্তু সত্যিই বিশাল।